খুরুশকুল কুলিয়াপাড়া আবু সাইদ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত। প্রতিদ্বন্দ্বী দল মেহেদীপাড়া ফুটবল একাডেমি বনাম পূর্বা হামজা ডেল ফুটবল একাডেমি। ফাইনাল ম্যাচের প্রধান অতিথি আব্দুর রহিম, সাবেক চেয়ারম্যান, খুরুশকুল ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথিবৃন্দ সুলাইমান বাদশাহ, সভাপতি, কুলিয়াপাড়া সমাজ পরিচালনা কমিটি। ইব্রাহিম খলিল, সাবেক ছাত্র শিবির সভাপতি, কক্সবাজার সরকারি কলেজ। উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গ: দেলোয়ার হোসাইন, রুবেল কাইসার, মোহাম্মদ শাহ আলম, আনোয়ার হোসেন, মোহাম্মদ ইদ্রিস এবং মোহাম্মদ মোস্তাক আহমেদ।
They are running by nice reception of the ball and self control is কিন্তু না, এখনো কাটার চেষ্টা লুইস বি।
ষাট মিনিটের এই উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচে দুই দলই অসাধারণ পারফরমেন্স দেখায়।
By number ten.
খেলোয়াড়দের প্রতিটি পাস, প্রতিটি শট দর্শকদের মুগ্ধ করে তোলে।
Lovely touch by Hamza Dil, number ten.
ম্যাচের প্রথমার্ধে পূর্বা হামজা ডেল একাডেমি প্রথমে এক গোল করে এগিয়ে যায়। তবে কিছুক্ষণের মধ্যেই মেহেদীপাড়া ফুটবল একাডেমি এক গোল দিয়ে সমতায় ফিরে আসে। প্রথমার্ধে শেষ স্কোর থাকে এক এবং এক গোলে। দ্বিতীয়ার্ধেও কোনো দল গোল করতে না পারায় খেলা গড়ায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারের ফলাফল: মেহেদীপাড়া ফুটবল একাডেমি পাঁচ শটের মধ্যে তিনটি সফল। ফলে পূর্বা হামজা ডেল ফুটবল একাডেমি ট্রাইব্রেকারের এক গোলের ব্যবধানে জয়ী হয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়। উল্লাস ও সংবর্ধনা। বিপুল দর্শকের উপস্থিতিতে চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়রা উল্লাসে মেতে ওঠে। ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়রা একে অপরকে অভিনন্দন জানায়। এই সময় দর্শকদের করতালিতে মাঠে উদ্দীপনা ছড়িয়ে পড়ে। টুর্নামেন্ট আয়োজন ও পরিচালনায় অবদান রেখেছেন মোহাম্মদ আলম এবং মোহাম্মদ রবিউল। ফুটবল প্রেমীদের জন্য এটি ছিল একটি স্মরণীয় মুহূর্ত। খেলায় অংশগ্রহণকারী দল ও আয়োজকদের প্রতি রইল শুভকামনা।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, তারা একটি চমৎকার আয়োজন করেছে। এখানে সতেরোটা টিম অংশগ্রহণ করেছে, চমৎকার, একেবারে শান্তিপূর্ণভাবে, কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই।
Moj Mahbub Rishad, news box, Cox's Bazar.